পার্বত্য জেলা খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার মানুষের স্বাস্থ্যসেবার ভরসা এই স্বাস্থ্য কমপ্লেক্স। ২০১৯ সালে এই স্বাস্থ্য কমপ্লেক্সে ৫০ শয্যা বিশিষ্ট নতুন ভবনের নির্মাণ কাজ শুরু হলেও এখন অবধি শেষ হয়নি এর নির্মাণ কাজ। ফলে অনেকটা পরিত্যক্ত এই স্বাস্থ্য কমপ্লেক্সের প্রতিটি ভবন এখন ঝুঁকিপূর্ণ, খসে পড়ছে পলেস্তারাও, ফাটল ধরেছে দেয়ালে, ছাদে, রয়েছে জনবল সংকটও। অনেকটা দায়সারাভাবে ৩১ শয্যা বিশিষ্ট জরাজীর্ণ ভবনে চলছে স্বাস্থ্যসেবা কার্যক্রম। হাসপাতালে রোগীদের সেবা প্রদানের জন্য ভবনের কাজ সম্পন্ন করা সহ পর্যাপ্ত ডাক্তার নিয়োগের দাবি জানান এলাকাবাসী ও চিকিৎসা সেবা প্রার্থীরা।
প্রায় 6 বছর অতিবাহিত হয়েছে, এখন কাজটি সমাপ্ত হয় নাই।
নিয়ম বহির্ভূতভাবে ডেঙ্গু, ম্যালেরিয়া, ডায়রিয়া সহ সব ধরনের রোগীদের রাখা হচ্ছে একসাথে। জেনারেটর না থাকায় জরুরি বিভাগে মোবাইলের আলো দিয়ে কোনো রকমে দেওয়া হয় চিকিৎসা। এতে সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হয় পাহাড়ি নিম্ন আয়ের মানুষের। যেতে হচ্ছে নিজ উপজেলা ছেড়ে জেলা শহরের প্রাইভেট ক্লিনিকে, তাতে গুনতে হয় মোটা অঙ্কের টাকা।
অ্যাক্সিডেন্টের রোগী আসলে এমনও দিন গেছে যে সম্পূর্ণ রোগীকে ম্যানেজ করতে হয়েছে মুখে টর্চ লাইট দিয়ে।
ভবিষ্যতে জনবল দিয়ে 50 শয্যা বিশিষ্ট যেটা হওয়ার কথা ছিল কাজটা শেষ করে যাতে আমরা চালু করতে পারি, সেজন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি।
স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী জানান, প্রকল্পের কাজ ৯ বার সময় বৃদ্ধি করা হলেও এখন পর্যন্ত ৮২% কাজ শেষ হয়েছে। বর্তমানে বিদ্যুৎ, সুয়ারেজ লাইন সহ বিভিন্ন কাজ এখনও অসমাপ্ত রয়েছে বলেও জানান এই কর্মকর্তা।
সাম্প্রতিক সময়ে নিড অ্যাসেসমেন্ট করে আমাদের কর্তৃপক্ষকে জানাচ্ছি, যদি কর্তৃপক্ষ যদি আপনার ডিপিপি যদি অনুমোদন দেয়, দেন আমরা পুনরায় কাজ শুরু করতে পারবো।
বিষয়টি স্বাস্থ্য অধিদপ্তরকে অবগত করা হয়েছে। বরাদ্দ পেলে ভবনের কাজ দ্রুত সম্পন্ন করা হবে বলে জানান সিভিল সার্জন।
এই বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে সচিব স্বাস্থ্য সেবা বিভাগ স্যার বরাবর চিঠি পাঠিয়েছি। একই সাথে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে যারা এই কাজ তদারকি করছেন তাদেরকেও আমরা বিষয়টা জানিয়েছি।
৫০ শয্যার স্বাস্থ্য কমপ্লেক্সের ভবনটির নির্মাণ কাজ শেষ করে অচিরেই রোগীদের সেবা নিশ্চিত করতে জোর দাবি জানান স্থানীয়রা। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।